হাই বন্ধুরা, আবার চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো জোর আমাদের ঈদ সামনে, তো জোরশোর তৈয়ারি চলছে আমাদের। চলে এসেছি মা বাবা ভাই বোন সবাই মিলে লেগে পড়েছি সেমাই বানাতে। এটা হচ্ছে আমাদের ঈদের জন্য সেমাই বানাচ্ছি আমরা। তো কেনা সেমাইয়ের থেকে এই সেমাইটা কিন্তু বেশি টেস্টি। এখানে মা আটা মাখাচ্ছে। এটা কিন্তু গমের আটা, গমের। দেখেন বন্ধুরা, এরকম করে কিন্তু আটাটা মাখাতে হবে, শক্ত করে নিতে হবে, নরম করলে কিন্তু হবে না ভালো। ঠেলে দিতে হবে।
দেখবি দেখবি কিন্তু দেখ।
দেখেন বন্ধুরা কিভাবে সেমাইটা কি সুন্দর হয়ে বেরিয়ে গেছে। এবারে সেমাইটাকে আমি ছিঁড়ে নেবো এরকম করে সুন্দর করে। আরেকবার আমি ছিঁড়ে নিয়ে আসলাম, এবার রোদে দিয়ে দেবো। এরকম সুন্দর করে রোদে দিয়ে দিতে হবে। দেখেন বন্ধুরা কিভাবে কাপড়ের মতো আমি শুকাতে দিয়ে দিয়েছি সেমাইগুলো, কেমন সুন্দর লাগছে দেখেন। চুটা দিয়ে দিয়েছি, তো এইভাবে আস্তে আলতো হাতে উল্টে উল্টে দিতে হবে। জয়েন্ট লেগে গেছে, এটাকে ছাড়িয়ে দিতে হবে এরকম করে সুন্দর করে। এগুলো আমার শুকিয়ে গেছে, এই যে দেখেন এটা শুকিয়ে গেছে, এটা বন্ধুরা এরকম ঠেলে ঠেলে দিতে হবে। কত কষ্ট করে আমরা সেমাইটা বানাই, খেতে কিন্তু খুবই সুস্বাদু, কিন্তু বানাতে অনেক কষ্ট। দেখেন বন্ধুরা উপরে কি সুন্দর এরকম করে কিন্তু ঘোরাতে হবে, ঘোরাতে কিন্তু অনেক খাটনি লাগে, শক্তির কাজ সেটা একটা। এরকম করে আঙুল দিয়ে ঠেলে ঠেলে দিতে হবে, অনেক খাটনির কাজ। খেতে কিন্তু অনেক সুস্বাদু, কিন্তু খাটনির কাজ। দেখেন বন্ধুরা কি সুন্দরভাবে বেরিয়ে গেছে। এগুলোকে এবার কেটে নিতে হবে। এবারে আমি এরকম করে কেটে নেব, এরকমভাবে ছড়িয়ে দেবো। লাস্ট শেষ হয়ে গেল বন্ধুরা। দেখেন এবারে দেখেন কত সুন্দর করে আমি কাপড়ের মতো শুকোতে দিয়ে দিয়েছি। এই যে শুকিয়ে গেছে সেমাইগুলো, একটা ছিঁড়ে দেখাই দিই। দেখেন বন্ধুরা কিরকম সুন্দর লাগছে, একদম রটের মতো লাগছে। দেখেন বন্ধুরা আমি সেমাইটা আমার শুকিয়ে গেছে, এবারে আমি সেমাইটাকে তুলে নেব।
দেখেন বন্ধুরা, কি সুন্দরভাবে শুকিয়ে গেছে সেমাইটা। এরপরে ভাজতে হবে। তো আমার উপরে কিছু সেমাই দেওয়া ছিল, এটাকে আমি তুলে নিব। দেখেন বন্ধুরা, কি সুন্দর একদম লাচ্ছার মতো লাগছে, লাচ্ছার সেমাইয়ের মতো লম্বা লম্বা। এই যে দেখেন, ভাজলে কিন্তু এরকম থাকবে না, ছোট ছোট পিস হয়ে যাবে। দেখেন বন্ধুরা, সেমাইটা আমার শুকিয়ে গেছে। তো এবারে আমি সেমাইটাকে ভাজবো। তো দেখুন বন্ধুরা, নিয়ে নিয়েছি আমি একটা কড়াই। তো কড়াইটা কিন্তু অনেক দিনের পুরানো, এটা আমার শাশুড়ি মার কড়াই। তো কড়াইটা প্রায় 10 বছর বয়স হচ্ছে, আমরা যত্ন করে রেখে দিয়েছিলাম, মাঝে মধ্যে কাজে লাগাই। তো চলুন এবার সেমাইটাকে আমি দিয়ে দিই কড়াইয়ে। কড়াইটা আমার গরম হয়ে গেছে, আর হালকা করে ভেজে নেব। দেখুন বন্ধুরা, এবারে একটু করে হালকা হালকা করে আলতো হাতে এরকম করে উল্টে পাল্টে দিতে হবে। আর কড়াইটা কিন্তু অনেক দিনের পুরানো, কড়াই তো আমাদের কাজে লাগে না সেরকম। কড়াইটা এখন তো আর কাজে লাগে না, আগে এটা কড়াই করে আমরা মুড়ি ভেজে খেতাম। তো এখন তো আর মুড়ি খাওয়া হয় না, এখন তো সবাই মুড়ি দোকানেই কিনে খায়। তো এটাতে মাঝে মধ্যে খই ভাজা হয়, আর এই যে সেমাই যখন আমরা বানাই তখন এই সেমাই ভাজি, এইটুকুই, বাকি রেখে দিই। দেখেন বন্ধুরা, নিচেরটা কিন্তু ভাজা হয়ে গেছে, এটাকে আমি তুলে নেব, না হলে কিন্তু পুড়ে যাবে। পুড়ে গেলে পুরাটাকে খাওয়া যাবে না কিন্তু। এটা আমার হয়নি, এটাকে আমি নাড়তে থাকবো এরকম করে উল্টে পাল্টে হালকা হালকা করে আস্তে আস্তে। এই সাইডটা হয়ে গেছে। দেখুন বন্ধুরা, প্রথমে কিন্তু লম্বা লম্বা ছিল সেমাইটা, এখন কিন্তু হালকা হালকা করে নাড়তে নাড়তে সেমাইটা। দেখুন বন্ধুরা, সেমাইটা কিন্তু আমার ভাজা হয়ে গেছে লাল লাল করে, এই যে দেখেন কত সুন্দরভাবে। এবারে আমি সেমাইটাকে তুলে নেব। এবারে এরকম ঝেড়ে ঝেড়ে পরিষ্কার করে নিতে হবে। হয়ে গেছে, এই যে দেখেন।
দেখুন বন্ধুরা, সেমাইটা আমার ভাজা হয়ে গেছে। একটু একটু এই যে আমি একটু ঝেড়ে পরিষ্কার করে এবারে গামলাতে রেখে দেবো। সেমাইটা আমার ঠান্ডা হয়ে গেছে, দেখুন বন্ধুরা। এবারে আমি বয়মে রেখে দেবো। এই সেমাইটা কিন্তু আমরা পুরো 1 বছর 6 মাস অবধি রেখে দিই, যে যেরকম রাখতে পারে। আমরা একটু সেমাই বেশি খাই, তাই আমাদের বেশি দিন অত যায় না, তবে এক বছর কোনো ব্যাপারই না, সুন্দরভাবে থেকে যাবে। রেখে দিতে হবে। আর একটু একটু করে বের করে বের করে রান্না করে খেলাম মাঝে মধ্যে। খেতে কিন্তু অনেক টেস্টি সেমাইটা, দারুণ ভালো লাগে। দেশি গরুর দুধ দিয়ে রান্না করতে হবে, আরও বেশি, আরও বেশি টেস্টি। দিতে হবে ঘি, দারুণ টেস্টি হবে তাহলে খেতে। দেখেন, এরকম করে আমি স্টক করে রেখে দেবো 1 বছরের জন্য। আপনাদের যদি ভালো লাগে তো আপনারাও বাড়িতে বানিয়ে বানিয়ে খেতে পারেন, আর যদি না বানিয়ে খেতে পারেন তাহলে আমার কাছ থেকে এসে নিয়ে যাবেন, চিন্তা নেই কোনো, আমি দিয়ে দেবো। আর যদি আমার ভিডিওটা ভালো লাগে তো like, comment, share অবশ্যই করবেন। যদি ফেসবুক থেকে দেখেন তো আমার চ্যানেলটাকে ফলো করে দেবেন, আর যদি ইউটিউব থেকে দেখেন তো আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হবে আবারও পরের ভিডিওতে।